সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ছোট্ট একটা মিনি ব্লগ। আসসালামু আলাইকুম, welcome সবাইকে লতার রসোইতে। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো 16 ডিসেম্বর যেহেতু বিভিন্ন জায়গায় কিন্তু বিভিন্ন রকমের মেলা কনসার্ট হচ্ছে, আমাদের এখানেও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো মেলাটা যেহেতু একদম বাসার সাথেই, মানে আমার বাসা থেকে যেতে 2 মিনিট সময় লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আসরের নামাজ শেষ করে তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম যেন ভিড়টা না পড়ে, কারণ আমাদের এখানকার এই মেলাটাতে আসরের পর পর মানে মোটামুটি 5টা থেকে প্রচুর পরিমাণে ভিড় হয়। আমি ভিডিও লাস্টে কিন্তু দেখিয়েছি কি পরিমাণ ভিড় হয়। আর যেহেতু মাগরিবের পর থেকে কনসার্ট হয় সেক্ষেত্রে আরও বেশি ভিড় হয়। তো আমরা যখন গিয়েছিলাম ওই সময় কিন্তু তেমন একটা ভিড় নাই, দেখতেই পারছেন। আর মেলায় কিন্তু বিভিন্ন রকমের স্টল বসেছিল, যেমন কুন্দনের যে চুড়িগুলা পাথর দিয়ে বসানো, সুতার বা বিভিন্ন রকমের কাপড়ের। আর স্পেশালি বেশি রকমের স্টলগুলো ছিল হচ্ছে কেকের দোকান ছিল। তো আমিও হচ্ছে বাচ্চাদের জন্য কেক নিয়েছিলাম, কেকটা কিন্তু ভীষণ মজা ছিল, তবে সব দোকানেরগুলো বলতে পারি না। আর এই যে বেতের তৈরি জিনিস ছিল, ঘর সাজানোর জিনিস ছিল, ক্লে আইটেম ছিল, অর্নামেন্টসের আইটেম ছিল। তো এই জিনিসটা কিন্তু আমার পছন্দ হয়েছিল, কিন্তু ওরা অনেক দাম চাওয়ায় আমি নেইনি। তবে যেহেতু 2 দিন মেলা আছে আমি হয়তো বা নিতেও পারি, কারণ একটা জিনিস আমার পছন্দ হলে ওটা না আনলে আমার ভীষণ আফসোস লাগে। তো আমি একটা একটা করে দেখছিলাম। আমার আসলে আজকে যাওয়ার মেন উদ্দেশ্যটাই ছিল আমি আজকে একটু দেখে আসব, কাল বা পরশু গিয়ে নিয়ে আসবো। যেহেতু আজকে প্রথম দিন, এই জিনিসগুলোর কিন্তু দাম বেশি নেবে, লাস্টের দিন কিন্তু দাম কম নেবে। আর এই যে একটা অর্নামেন্টসের দোকানে গিয়েছিলাম, এটা কিন্তু আমার কাছে খুব সুন্দর লাগছে। তো আমি যেহেতু অলওয়েজ হিজাব পরি, এ ধরনের অর্নামেন্টস আর এখন পরা হয় না, এই জন্য আর নেই নাই, জাস্ট দেখছিলাম। আর এই যে অথেন্টিক ক্লে দিয়ে তৈরি করা একটা শোপিস দেখছিলাম, সুন্দরই লাগছিল, কিন্তু আমি নেই নাই। তো ঘোরাঘুরি শেষ করে বাচ্চাদের জন্য কেক নিয়ে আর আমি কি কি কেনাকাটা করলাম সেটা আপনাদেরকে লাস্টে দেখিয়ে দিব। চলে এসেছিলাম। আমি আসার পর থেকে মেলায় এত পরিমাণ ভিড় হয়েছে, এটা আসলে আমার বাসা থেকেই দেখা যায়। আর মেলায় কিন্তু বিভিন্ন রকম জিনিস পাওয়া যাচ্ছিল। নর্মালি আমরা মার্কেট থেকে ছোট ছোট যে জিনিসগুলো আছে আমরা কিনে থাকি, মেলায় একটু বেশি নিচ্ছিল। বিভিন্ন রকমের ফুচকার স্টল ছিল। এবার মেলায় গিয়ে কিন্তু ফুচকা টুচকা কিছুই খাই নাই আসলে। আর এখানে ছিল উলের সুতা দিয়ে বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদের আর কি ড্রেস, ব্যাগ এই টাইপের জিনিসপত্র সুন্দর ছিল। কিন্তু আমাদের ভিতরে আসলে এরকম ছোট মেয়ে কারো নাই, এই জন্য আসলে ওইভাবে আর কেনার ইচ্ছে ছিল না।
তো এই যে বাসায় ফিরে আপনাদের সাথে একটু শেয়ার করছি কি কিনলাম। আমি আসলে মাটির জিনিস দেখতে খুব ভালো লাগে, যেমন কিনতেও ভালো লাগে। তো এই যে একটা বাটি নিয়েছি, আর অনেক দিনের ইচ্ছা ছিল আমার এরকম একটা প্লেট নেওয়ার, কিন্তু হাতের কাছে পাচ্ছিলাম না। তো এই যে একটা বাটি আর একটা প্লেট নিয়েছি, আর সেই সাথে নিয়েছিলাম একটু মোরালি। এই জিনিসটা কিন্তু আমার ভীষণ পছন্দ। কে কে মোরালি খেতে পছন্দ করেন জানাবেন। আর এই যে বাচ্চাদের জন্য কেক নিয়েছিলাম। আমি প্রথমে কেনার সময় ভাবছি যে হয়তো বা তেমন একটা টেস্ট হবে না, তবে আলহামদুলিল্লাহ এটা মজা কিন্তু অনেক ছিল, একদম সফট ছিল আর টেস্টও অনেক ভালো ছিল। এটা 100 টাকা পিস নিয়েছিল। তো বাচ্চারাও মজা করে খাচ্ছিল। আর এই যে মেলার আকর্ষণ, এটাকে কি বলে, একটা নিয়েছিল আমার বাবু, আর বাচ্চারাও খাচ্ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।